আমাদের শপে যখন কোনো কাস্টমার আসে তার চার্জিং রিলেটেড কোনো সমস্যা নিয়ে, যেমন চার্জ হচ্ছে না বা চার্জ জমতেছে না, এমত অবস্থায় আমরা তার চার্জিং পোর্ট চেঞ্জ করার পরেও যদি সেম সমস্যা সে বারবার ফেস করে, এখন করণীয় কি, কি করব আমরা এর পরের স্টেপে, এ সম্পর্কে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ধাপ আমরা বিস্তারিত এখন জানব। চার্জিং সমস্যা সমাধানের জন্য আমাদের বেসিক কিছু ধারণা থাকতে হবে পিন আউট সম্পর্কে। আজকে আমরা জানবো মাইক্রো ইউএসবি পোর্টের কোন পিন কিভাবে কাজ করে। চলুন তাহলে জেনে নিই আমাদের কোন পিন কি কাজ করে। বিসিসি, ভোল্টেজ কমন কালেক্টর, আমাদের চার্জিং কেবল থেকে যে পজিটিভ ভোল্টেজটা আসে তা এই পিনের মাধ্যমে ভিবাস লাইনে ইনপুট হয়, যার ভোল্টেজ থাকে 5 ভোল্টেজ। আমরা এখন দেখব জিএনডি বা গ্রাউন্ড। আমাদের একটা ফোনে চার্জ হওয়ার জন্য দুটা লাইন অবশ্যই প্রয়োজন, একটা হচ্ছে পজিটিভ লাইন আর একটা হচ্ছে গ্রাউন্ড লাইন। এই দুটা লাইন যদি ঠিক থাকে আমাদের ফোনে অবশ্যই চার্জ হবে। এখন আমরা দেখব ডাটা প্লাস এবং ডাটা মাইনাস কি কাজ করে। ডাটা প্লাস এবং ডাটা মাইনাস এই দুটো ডাটা লাইন, এই দুটার মাধ্যমে আমরা ডাটা বা তথ্য আদান প্রদান করে থাকি। এই দুটো যদি কখনো কোনো সমস্যা থাকে বা ত্রুটি হয় তাহলে আমরা ডেস্কটপ বা ল্যাপটপ থেকে কোনো ফাইল বা তথ্য বা কোনো ডাটা আদান প্রদান করতে পারবো না বা কোনো সমস্যার সৃষ্টি হবে। সবশেষে আমরা জানবো আইডি লাইন সম্পর্কে। আইডি লাইনের কাজ হলো মোড ডিটেক্ট করা। যেমন হচ্ছে যে আমাদের সিপিইউ বুঝতে পারে যে সে এটা চার্জারের সাথে কানেক্ট আছে নাকি হচ্ছে যে ডেস্কটপ বা ল্যাপটপের সাথে কানেক্ট আছে। এই হচ্ছে ডিটেক্ট করার কাজটাই হচ্ছে আমাদের আইডি লাইন করে থাকে। আমাদের শপে যখন কোনো চার্জিং সমস্যা নিয়ে আসে, আমরা চার্জিং পোর্ট চেঞ্জ করার পরেও যদি সমস্যা থেকে থাকে তখন আমরা বুঝতে হবে যে চার্জিং পিনগুলো যে লাইনের সাথে কানেক্টেড ওই লাইনের সমস্যা। তখন আমরা কি করব, এই লাইনগুলো স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে চেক দেবো, চেক করে প্রবলেমটা সলভ করব।